তো প্রথমে তোমরা যেটা দেখতে পাচ্ছ এই যে মেশিনটা আর কি, এই মেশিনটা হলো কির্লোস্কারের মেশিন। মেশিনটা তোমাদের বহুত পুরাতন মেশিন, তোমাদেরকে সাল টাল দেখাবো কেমন আছে সমস্ত কিছু দেখাবো। তো তোমাদের আজকে আমি যেটা নিয়ে আলোচনা করবো আর কি, তো এই মেশিনটা তো আমার থাকবেই, এটা তোমার আছেই। তাছাড়াও তোমাদের আরও তোমরা কোন কোন মেশিন আর কি তোমাদের সবজি চাষ বা ফসল চাষ করার জন্য তোমরা ব্যবহার করবে, কোন জায়গাতে জল তোলার জন্য কোন ধরনের সেচ তোমরা, কোন ধরনের তোমরা পাম্প সেট ব্যবহার করলে তোমরা ভালো উপকৃত হবে। তাছাড়া তোমাদের এক যে সময় নষ্ট হয়, সময় নষ্ট হবে না, তোমাদের জল উঠবে, এটা গ্যারান্টি। তো আমি দেখো কোন জায়গা থেকে জল তুলি আর কোন পাম্প সেটগুলো আমরা ব্যবহার করি, দেখতে পাচ্ছ কতটা আসছে জানি না, রিস্কও লাগছে এখান দিয়ে ফটো ভিডিও করা, বিশাল রিস্ক লাগছে আমাকে। আর ফোনটা আমার 68 রেটিংও নাই যে বলবো, দেখিয়ে দেবো। যতটা পারলাম দেখালাম। আমি এই কুয়া থেকে দিয়ে জল তুলি, দেখতেই পাচ্ছ কতটা পাইপ আমার আছে, দুটো সেকশন আছে, একটা ছোটো মেশিন একটা বড় মেশিন। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কোন জায়গা থেকে জল তুলি আর কোন পাম্প সেট ব্যবহার করি। তো নমস্কার চাষি বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আমার এই নতুন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। আজকে ভিডিওটিতে আমি কোনো কীটনাশক, ছত্রাকনাশক অথবা কোনো জমির ফুটেজ নিয়ে আলোচনা করবো না। তোমাদের সোজাসুজি তোমার পাশে আমার পাশেই দেখতে পাচ্ছ যে ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা তো আমার আছেই। তাছাড়া তোমাদের কাছে আমরা আজকে আলোচনা করবো যে কোন জায়গা থেকে জল তোলার জন্য তোমরা কোন ইঞ্জিন ব্যবহার করবে, কোন ইঞ্জিনগুলো বেশি দীর্ঘদিন চলে, কোন কোম্পানির ইঞ্জিন চলে। কোম্পানি নিয়ে বললে অবশ্য তোমরা ভুল বলবে, তোমরা স্পন্সার, তো স্পন্সর অবশ্য না, এটা বলবো যে তোমাদেরই ভালো, কোন কোম্পানির ইঞ্জিন দীর্ঘদিন চলবে, কোন ইঞ্জিন তোমরা ব্যবহার করবে, কোন ইঞ্জিন কোন তেলে চলে, কেমনভাবে চালাতে হয়, সমস্ত কিছু থাকবে। তো আমি আজকে যতটা পারবো এই ভিডিওটার মধ্যে কভার করবো, পরে আবার অন্য কোনো ভিডিও আসবে যেটাতে ইঞ্জিন চালানো, মেরামত সমস্ত কিছু দেখানো হবে। তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করবো, তোমরা কোন জায়গা থেকে জল তোলার জন্য কোন ইঞ্জিন ব্যবহার করবে, কোন ধরনের ইঞ্জিনগুলো ব্যবহার করা ভালো, বৈদ্যুতিক চালিত মোটর না অয়েল চালিত ইঞ্জিন, এই সমস্ত কিছু যেগুলো পাওয়া যায় আর কি আমাদের বাজারে, এখন আমাদের ইন্ডিয়াতে যেগুলো পাওয়া যায় সমস্ত কিছু আর কি দেখাবো ছবিগুলো। আর তোমাদের কাছে যে কোন ইঞ্জিনটা কত নিচে দিকে জল তুলতে পারে সমস্ত কিছু আজ তোমাদের আমি দেখাতে পারবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তাহলে এই বলে শুরু করছি আজকে ভিডিওটি। তোমাদেরকে ভালো করে জেনে রাখতে হবে, যদি তোমরা আমার মতন এরকম ইন্দিরা অর্থাৎ কুয়ো বা সাবমার্সেল, ইন্দিরা অথবা সাবমার্সেল থেকে তোমরা যদি জল তুলে থাকো, দেখো আমি ইন্দিরা থেকে জল তুলি, ইন্দিরা দেখো দেখতে পাচ্ছ ইন্দিরা, এটা বারবার দেখাতে হচ্ছে কিন্তু ভয়ও লাগছে আমার IP68 rating না ফোনটা, যে জল তো মেরে আবার ফোনটা তুলে কাজে লাগবে, ফোনটা পড়ে গেল না ফোনটা আমার গেল। তো দেখো প্রথমে যেটা দেখাচ্ছি যে এই যে কুয়ো বা ইন্দিরা বা অথবা সাবমার্সেল থেকে যদি তোমরা জল তুলে থাকো তাহলে তোমাদের ব্যবহার করতে হবে এই ইঞ্জিনটা, যেটা দেখতে পাচ্ছ এখন ভিডিও স্ক্রিনে, এই ইঞ্জিনটা তোমাদের ব্যবহার করতে হবে। আর তার না হলে আমি একটা ইঞ্জিনের ফটো দিয়ে দেবো, সেই ইঞ্জিনটা তোমরা ব্যবহার করতে পারো।
এই ধরনের ইঞ্জিন ব্যবহার করতে হবে। আর যদি তোমরা পুকুর থেকে জল তুলতে চাও, পুকুরের ছবি দেখতে পাচ্ছ, এই পুকুর থেকে যদি তোমরা জল তুলতে চাও তাহলে তোমাদের অন্য ইঞ্জিন ব্যবহার করতে হবে। সেই ইঞ্জিনটার ছবি তোমাদের আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা সেটা দেখবে। তো এবারে আসি যে তোমরা কোন ইঞ্জিনটা ব্যবহার করবে। তোমাদের বললাম ইন্দিরাতে জল তোলার জন্য এই ইঞ্জিনটা ব্যবহার করতে পারো, অথবা চায়না সিডি একটা ইঞ্জিন পাওয়া যায়, tricycle China CD original power বলে ইঞ্জিনগুলো পাওয়া যায়, সেটা তোমরা ব্যবহার করতে পারো। এটার মতনই জল তুলবে, এই যেমনি জল তুলে এটার মতনই জল তুলবে। ও অয়েল ক্যাপাসিটি কম, ও অয়েল কম খায়, এটা অয়েল বেশি খায়। আর যদি তোমরা অতি অবশ্যই ধান চাষ, গম চাষ, সর্ষে চাষ এই সমস্ত চাষও যদি করে থাকো তাহলে তোমাদের আমি বলবো সবসময় এই ইঞ্জিনটা সবচেয়ে বেস্ট ইঞ্জিন। হ্যাঁ, তো তোমরা যদি গম, সর্ষে, ধান এ সমস্ত সবজি, এই সমস্ত ফসলগুলো যদি চাষ করে থাকো তাহলে তোমাদের কাছে আমি বলবো এই ইঞ্জিনটা সবচেয়ে বেস্ট ইঞ্জিন। এই ইঞ্জিনটার ওপরে আর আমার আপাতত জানা নেই, অথবা ট্রাক্টরে যারা লাগিয়ে চালাচ্ছে পাম্প সেট তাদের আলাদা ব্যাপার, কিন্তু এই ইঞ্জিনে বলতে গেলে জল পাম্প এটাই বেস্ট। এটা আমার জল তুলে 35 ফুট সেকশন আমি নিজে ব্যবহার করি। দেখতে পাচ্ছ ইন্দারা থেকে জল তোলা হয়েছে, কতটা লম্বা পাইপ আছে দেখো, নিচেতে তোমার দেখালাম। এছাড়া আরও বড় আমাদের ইন্দারা আছে, সেখান থেকে আমরা জল তুলি। তো এটা হলো আমার সেই ইঞ্জিন। এই ইঞ্জিনটা আমাদের ইঞ্জিন, এটা আমি যতদূর জানি, এটা আমার বয়স হলো আজ 27 বছর। তো 27 বছর আমি যখন 2 বছরের ছিলাম তখনকার ইঞ্জিন এটা, মানে ইঞ্জিনটার বয়স হলো 25 বছর। তোমাদের নাটগুলো দেখাই, আজ অবধি মিস্ত্রি ঘর আমি এখানে যেতে দিই নাই। দেখো প্রতিটা নাটগুলো দেখো, ইঞ্জিন যদি খুলতে হয় তো এই নাটগুলোই ফার্স্টে খুলবে, তাছাড়া এই নাটটা দেখো না, তাহলে ভালো বুঝতে পারবে আরও। দেখো নাট, এই জানো জলের নাটটা দেখছো এখনো নাটের অবস্থা, নাটগুলো নতুনের মতো নাট হয়ে আছে। নাটগুলো আগে একবারও তো রেঞ্জ পড়েই না, ইঞ্জিনটাতে তো এখনও অবধি রেঞ্জ আমি দিই নাই, তো এই জন্য ইঞ্জিনটা এখনও অমনি অবস্থা হয়ে আছে যে গোটায় মোবিল অয়েল আর কি লেগে আছে। তো এই ছিল আমার সেই পুরাতন ইঞ্জিন। তাছাড়া আমার ঘরে আর একটা ইঞ্জিন আছে যেটা আমি দূরে থেকে নিয়ে আসি, ইঞ্জিনটা ছোটো ইঞ্জিন, সেটা বললাম সিডি ইঞ্জিন, সেই ইঞ্জিন আমার ব্যবহার। এবারে আসি তোমরা এই ইঞ্জিনগুলো ছাড়া আর কোন কোন ইঞ্জিন ব্যবহার করতে পারো। যদি তোমরা পুকুরে লাগাও, যদি তোমরা পুকুরে চাষ করে থাকো, পুকুরের জল নিয়ে তোমরা জমি সেচ দাও, সেক্ষেত্রে তোমরা চায়নার যে ইঞ্জিনগুলো পাওয়া যায়, যেমন তোমাদের ট্রাইসাইকেলের একটা পাওয়া যায় কেরোসিন ইঞ্জিন, যেগুলো আর কি তোমাদের বাইরে ওটা আর কি জল ভরতে হয় না। এই ফ্যান ইঞ্জিনগুলোতে কিন্তু আমাদের জল ভরতে হয়। দেখো দেখো পাইপগুলো দেখো, আর 5 HPর ইঞ্জিন তোমার বিঘা প্রতি আমার সময় লাগায় খুব বেশি যদি বলি, বহুত বড় মাঠ হয়, মাঠ যদি একদম শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমার টাইম লাগায় 2.5 ঘন্টা ধানের ক্ষেত্রে। অন্য সবজি বা অন্য কোনো ফসল হলে সেক্ষেত্রে তো আরও কম সময় লাগবে, ধানের ক্ষেত্রে 2.5 ঘন্টা। আর যদি সর্ষে টর্ষে বলতে হয় সেক্ষেত্রে আমার 1.5 থেকে 2 ঘন্টা যথেষ্ট কাফি। আর সবজির কথা যদি বলি তো সবজি জল সামালা দেয় এই মেশিনে। তোমাদের আমি দেখাই যে কারণের জন্য ইঞ্জিনটা এতটা জল ফেলায়, তার কারণটা দেখো। এই যে ফ্যানটা দেখছো, ফ্যানটা দেখো কতটা সরু, আর যদি ভেতরটা খুলি না পুরোটাই ফ্যানই আছে, ফাঁকা বলতে সামান্য, যদি একটু এদিক ওদিক সরে যায় ফ্যানটা ঘষা খাবে, এমন কন্ডিশন করে ইঞ্জিনটা কোম্পানি তৈরি করেছে। তো কির্লোস্কার কোম্পানির ইঞ্জিন যদি তোমরা নিতে চাও তোমরা এই কোম্পানির ইঞ্জিন নেবে। তো এই কোম্পানির ইঞ্জিন নেওয়ার জন্য একটি সুবর্ণ সুযোগ থাকে, সেই সুযোগ যখন আসবে তখন তোমাদের আমি একটা ভিডিও দেবো। তখন ফর্ম ফিল আপ করলে এই ইঞ্জিনটা এখন বর্তমান দাম আছে 35,000 37,000 টাকার মতন দাম আছে। তো এই ইঞ্জিনটা তোমরা কীভাবে পাবে, আর 20,000-এর মধ্যে তোমরা ইঞ্জিনটা পেয়ে যাবে। তো সেই সময় তোমরা অ্যাপ্লাই করতে হয়, তাহলে তোমরা পাবে, তখন ভিডিও আনবো। তো এখন যেটা বলছি যে এই ফ্যানটা দেখবে যত সরু হয়, এই ফ্যানটা দেখবে যতটা সরু হবে জলের রেঞ্জ তত বেশি হবে, তত বেশি জল ফেলবে সেই ইঞ্জিন। সুতরাং এই জিনিসটা তোমরা যদি খেয়াল করে মেশিন নাও, তোমরা 2 ইঞ্চি লাও, 1 ইঞ্চি লাও বা 3 ইঞ্চি লাও, তোমাদের কিন্তু ইঞ্জিন বহুত লং লাস্টিং চলবে এবং ইঞ্জিন তোমাদের জল প্রচুর জল ফেলবে। যে তোমরা জল সামালা দেয়, যে পরিমাণে তোমরা ইঞ্জিন কিনবে তার চেয়ে অনেক বেশি পরিমাণে তোমাদের জল দিতে সক্ষম হবে। তাহলে এটা তোমরা খেয়াল রাখবে। এবারে বলি যে তোমরা 2 ইঞ্চি পাইপ যদি তোমরা ব্যবহার করে থাকো, দেখো তোমাদের এখানে একটি দেখাই আমি, 2 ইঞ্চি পাইপ আমার আছে। তো 2 ইঞ্চি সরু পাইপ যদি ব্যবহার করতে পারো সেক্ষেত্রে তোমরা ভেলিয়াসের ইঞ্জিনগুলো নিতে পারো, ভেলিয়াস আছে অথবা গ্রিপস আছে, গ্রিপসেরটা না নেওয়া বেটার, ভেলিয়াস নিতে পারো, ভেক্টোরিয়া নিতে পারো, এই সমস্ত ইঞ্জিনগুলো নিতে পারো 2 ইঞ্চির জন্য। তো এইগুলো তোমাদের ভালো লং লাস্টিং চলবে এবং ইঞ্জিনগুলো সব কেরোসিন ইঞ্জিন। কিন্তু আমি বলবো কেরোসিন ইঞ্জিন ডিজেল ইঞ্জিন সবচেয়ে বেটার ইঞ্জিন। ডিজেল ইঞ্জিন দীর্ঘদিন চলে, ডিজেল ইঞ্জিনের খরচ কম, মেনটেন্যান্স কম। আর কেরোসিন ইঞ্জিনের সমস্যাটা কী হয় না, কেরোসিন ইঞ্জিনের কার্বোরেটরের তেল ফিউল ওভারলোড হয়। আর আরেকটা যে সমস্যাটা হয় সেটা হলো যে তোমাদের যে কেরোসিন ইঞ্জিন তোমাদের এই প্লাগটা শর্ট করে, প্লাগটা হয়তো বৃষ্টি হচ্ছে, হয়তো অল্প জলের দরকার আমাদের ধান মাঠে কিংবা সবজির সময় হয়তো আমাদের বৃষ্টি চলে এলো আচমকা, তখন হয়তো বন্ধ করতে পারলাম না, দু চার টুপ জল পড়লো, প্লাগ শর্ট। এই জন্যে এই কেরোসিন ইঞ্জিনটা আমি বাদ দিয়ে কাজ করি। কেরোসিন ইঞ্জিনটা আমার খুব একটা পছন্দ লাগে না, তোমাদের পছন্দ হলে নেবে, না হলেও অসুবিধা নেই। আমি এ সমস্ত ইঞ্জিনগুলো বললাম। তো এবারে যেটা নিয়ে বলবো যে তোমরা এ সমস্ত ইঞ্জিন ছাড়া আর কোন ইঞ্জিন নিতে পারো। তোমাদের যেটা আর কি মিডিয়াম কাজ চলবে, 30 ফুট ইন্দারাও টানবে, আবার তোমাদের পুকুরও টানবে। এই সমস্ত ভারী ভারী ইঞ্জিন যে বয়াতে হবে তো কোনো মানে নাই, সের জন্য হালকা ইঞ্জিন আছে। হালকা ইঞ্জিনের জন্য তোমরা ব্যবহার করতে পারো যেটা, সেটা হলো হোন্ডা GX35। এই মডেল নম্বরে যে ইঞ্জিনগুলো পাওয়া যায় সেগুলো যদি তোমরা ব্যবহার করে থাকো খুব ভালো ইঞ্জিন। কেরোসিন ইঞ্জিন অথবা পেট্রোল, কেরোসিন পেট্রোল যেটা করবে সেটাই চলবেও, কিন্তু ইঞ্জিনটা খুব ভালো ইঞ্জিন। ওই ইঞ্জিনটা যদি তোমরা ব্যবহার করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের দীর্ঘদিন চলে। কিন্তু একটা সমস্যা হলো যদি ওই ইঞ্জিন খারাপ হয়, ওই ইঞ্জিনের স্পায়ারিং পার্টস যেগুলো সেগুলো খুব অসুবিধা করে। তো অনেকক্ষণ ধরে তো অনেক বক বক করে দিলাম, অনেকক্ষণ অনেক কিছু বলে দিলাম। তো তোমাদের আমি ইঞ্জিনটা কেমন এখনও কন্ডিশান আছে সেটা তোমাদের কাছে আমি দেখাই। পাম্প সেট দেখতে লাগানো আছে, সব কিছু সেটিং আছে। মেন ইঞ্জিন হ্যান্ডেলটা মনে হয় আছে নাকি, হ্যাঁ হ্যান্ডেলটাও রয়েছে, ঠিক আছে। তা তোমাদের কাছে আমি ইঞ্জিনটা পরীক্ষা করে দেখে নিই কেমন ইঞ্জিনটা চলছে এখনও অবধি, তোমরা নিজের চোখেই দেখতে থাকো। আমি ফোনটা অয়েলটা বানিয়ে নিই, অয়েলটা কমানো থাকে আমাদের। দেখো ইঞ্জিন কেমন চলছে বলে। তাহলে তোমাদের আমি ইঞ্জিন স্টার্ট করে দেখান দিলাম শেষ পর্যন্ত। তো তোমরা এই সমস্ত কাজগুলো করবে আর এই সমস্ত ইঞ্জিনগুলো তোমরা চেষ্টা করবে কিনবার। তো আমি কিছু তোমাদের আরও ভিডিওর মধ্যে তোমাদের আমি কিছু ফটো আর কত এইচপি কত কোন অয়েলে চলে সমস্ত কিছু তোমাদের আর কি লাগিয়ে দেবো, তোমরা সেগুলো দেখে নেবে, তাহলে তোমাদের আরও কিনতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। তাহলে এই ইঞ্জিনটা আমরা মেনটেন্যান্স কীভাবে করি আর ইঞ্জিনগুলো মেনটেন্যান্স কীভাবে করতে হয় সেগুলো নিয়ে তোমাদের কাছে একটি সাধারণ মেনটেন্যান্স নিয়ে তোমাদের কাছে একটা ভিডিও আনবো খুব তাড়াতাড়ির মধ্যে। তো তোমরা সেই ভিডিওটা দেখলে তোমাদের মেনটেন্যান্স করতে সুবিধা হবে। তাহলে এই বলেই এই ভিডিওটা রাখছি, ধন্যবাদ, ভালো থাকবে। আবার দেখাবো অন্য পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।